সার্বভৌমত্বের প্রতি এবং আমি আমার উপর অর্পিত দায়িত্ব সততা, নিষ্ঠা, আন্তরিকতা এবং নিরপেক্ষতার সঙ্গে পালন করব। ক্লাবের সংবিধান, বিধিমালা ও নীতিমালার প্রতি সর্বোচ্চ শ্রদ্ধাশীল থাকব। আমি ব্যক্তিগত লাভ লোকসান বা পক্ষপাতিত্বের ঊর্ধ্বে থেকে ক্লাবের উন্নয়ন ও সবার কল্যাণে কাজ করব। ক্লাবের ভাবমূর্তি, ঐতিহ্য ও শৃঙ্খলা রক্ষা করব এবং একটি আধুনিক, মেধাভিত্তিক ও প্রগতিশীল সমাজ গঠনে এ ক্লাবকে একটি উজ্জ্বল উদাহরণ হিসাবে প্রতিষ্ঠা করতে সর্বতোভাবে প্রচেষ্টা চালাবো। রাগ, অনুরাগ, আবেগ বা বিরাগের বশবর্তী হইয়া কোনো সিদ্ধান্ত গ্রহণ করিব না বা কাউকে উদ্বুদ্ধ করিব না। আমি সত্য ও ন্যায়ের পথে অটল থাকব এবং দলীয় বা ব্যক্তি বিশেষের প্রভাবমুক্ত থেকে দায়িত্ব পালন করব। আল্লাহ সৃষ্টিকর্তা আমাকে দায়িত্ব যথাযথভাবে পালন করতে সহায়তা করুন। আমিন।